তো রোহানের মুখটা এরকম কেন? ওকে পাঞ্জাবি পরানো হয়েছে বলে।
নমস্তুতি।
তার আগে এসছে অনেকবার, পুরনো হয়ে গেছে এদের, পুরনো হবে না আর। এই দেখো এখন কুল পুরো কষি, এটা তবু একটু মিষ্টি আছে গাইস, আর এগুলো কষি কষি একদম।
মিষ্টি আছে ওটা।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ব্লগে সবাইকে অনেক welcome জানাই। তো এখন যাচ্ছি হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে। জাস্ট স্নানটা করে শাড়িটা পরে মানে পুষ্পাঞ্জলিটা আগে দিয়ে আসি, কারণ শেষ হয়ে যাবে নাহলে মানে পুজোর এ মুহূর্ত। তো চলো এখন বাজে হচ্ছে পৌনে নটা, তো পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি আগে, তারপর আবার রেডি হয়ে বেরোবো। তো রোহানও যাচ্ছে, রোহান পাঞ্জাবি পরেছে বলে গ্যাঁ গুঁ করছে। তো চলো দেখতে থাকো।
কতক্ষণ করবো? ঠিক আছে, আসছে, সাবধানে যাবে। হুম, ঠিক আছে, আসছি।
তো রোহানের মুখটা এরকম কেন? ওকে পাঞ্জাবি পরানো হয়েছে বলে।
তুই একটু হাস হাস।
রোহান বাড়ি যাবে ওই জন্য মুখটা দেখো। এই চলো পুষ্পাঞ্জলি দিতে হয়, পুষ্পাঞ্জলি দিলে তবে
সবাইকে নিয়ে আসছে।
অন্তর স্তুতি নমস্তুতি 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 নম।
ঠাকুরের মুখ দেখাই যায়নি, এত ভিড়, কারণ সময় শেষ হয়ে যাচ্ছে তার জন্য এত ভিড়। যাদের স্কুল তারাই চান্স পায়নি, তারা ওখানে বসছে সব এইখানটায়, আর আমরা এ সেজেই এসছে, আমি সেজে আসিনি।
সাজিস নি কেন? দেরি করে ঘুম থেকে ওঠ।
তো আমাদের লেটে ওটাই মানে অভ্যাস। তো আজকে প্রথম দিন তো লেট তো হবেই।
হুম, আটটায় ঘুম থেকে।
এটা আমাদের হাই স্কুল। চলো হেঁটে চলো, কত স্মৃতি সত্যি। তো এখানে বক্স বাজছিল, যার কারণে আমায় মিউট করে দিতে হলো, কারণ এখানটায় বক্স বা আর একটা ঠাকুর এসছে বাইরে ক্লাবে, তো সেখানে বক্স বাজছিল। তো আমি আর আমার বন্ধু মিলে বলতে বলতে আসছিলাম যে এই সেই স্কুল যেখানে কত স্মৃতি, কত মানে সময় কাটানো, কত আড্ডা, কত মজা। তো এগুলো বলতে বলতেই আসছিলাম, বাট মানে সেটা তোমাদের ঘরে শোনানো হলো না, মিউট করে দিতে হলো, কপিরাইট আসবে তা না হলে। তো আমাদের স্কুলটা পুরো ভুলভুলাইয়া টাইপের, একদিক দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে স্কুলের এই স্কুলটার পেছন দিকটা, আবার এই যে এই ধারের ঘরগুলো সামনের ফ্রন্ট।
নমো দেব বেদাঙ্গ বেদান্ত বিদ্যা অভিনয় এবচয় এষ সচন্দনা
এখনো পুষ্পাঞ্জলি চলছে। এটা আমাদের হাই স্কুলের ঠাকুর।
বিদ্যাং দেহি
কত স্মৃতি, এক সময় আমরাও ঠাকুর আনতাম বল, আর এখন অন্য কায়েরা। জল দিয়েছে তো, জল দিয়েছে তো। তো এখন আমরা কলেজে এসেছি, কলেজে এসে ভিডিও করছি, ফটো তুলছি।
ও আমি মনে করি ফটো তুলছে।
আমার এই ফার্স্ট টাইম, ওরও ওর ওই ফার্স্ট টাইম, এর অনেকবার, বাট বিয়ের পর ফার্স্ট টাইম।
হুম, আমার অনেকবার। আমি সরস্বতী পুজোয় প্রথম এলাম।
হ্যাঁ, আর বিয়ের পরেও, তার আগে এসছে অনেকবার, পুরনো হয়ে গেছে এদের পুরনো।
হুম হুম।
তো আমি আবার মেকআপ করে একটু সেজে গুজে আবার এসছি রোহানকে রেখে।
হয়নি।
হ্যাঁ, কুল হয়ে আছে অনেকই, কিন্তু কুলগুলো প্রচুরই ছোট, এখনো এক মাস লাগবে। হ্যাঁ, কুলগুলো একটু ফোকাস করি, দাঁড়া।
ওই দেখো একটা ফুল গাছ।
এই যে, এ কুল খাওয়াই যাবে না, প্রচুর ছোট্টবেলার
এখানে কাশি হবে। হুম হুম।
এখানে বড় একটা কুল গাছ আছে, যেখানে দাঁড়িয়ে আমরা ফটো তুলছিলাম। আর এখানে কুলও হয়েছে, কুলগুলো খাওয়ার মতো নয়, কিন্তু দু একটা কুল মানে বেশ ভালোই হয়েছে। যেমন দেখো এইখানে আছে, আজকে নিয়ম তাই। এই যে, এই দেখো, বড় বড় বলতে বড় নয়, কষি, এই নামমাত্র হবে। ফুল গাছটা আমরা পরে দেখাচ্ছি, দেখাবে এসো।
কেউ নেই এখন।
ক্যামেরাম্যানটা
এই যে বড় কুল গাছ দেখো, পুরো বড়। এখানে দাঁড়িয়ে আমরা ফটোশুট করছিলাম এতক্ষণ। আর কত কুল পড়ে আছে দেখো। এই যে এই একটা কুল ভালো দেখো। আর অঙ্কিতার বৌদি মানে ননদ বৌদিতে এখন কুল পাড়ছে।
আমি হাত পাবো নাকি?
চাগা একজন একজনকে চাগা। এই কত কুল হয়েছে দেখো।
আর একটু ওই দুটোই, আর একটুখানি মিষ্টি আছে।
এই সত্যি কি পাকা পাকা কুলে গেল।
আমি
দেখি
হুম,
মোবাইলটা ফুটে যাবে না তো, এই তো পারবো। একটা
ওই বকবে না তো? বকা হলে আমাকে দিত অনেকক্ষণ আগেই।
ওই হবে না আর। এই দেখো এখন কুল পুরো কষি। হ্যাঁ
তো এটা একজনকে ফটো তুলতে দিয়েছিলাম আমাদের তিনজনে একসাথে, তো সে ফটো না তুলে এই মানে ভিডিও করে নিয়েছে।
গাছ থেকে কুল পেরেছি।
হুম, মিষ্টি আছে ওটা।
এটা তবু একটু মিষ্টি আছে গাছ, আর এগুলো কষি কষি একদম। এটা একটু মিষ্টি আছে। এটা অঙ্কিতা হাতে ধরে রেখে দিয়েছিল, আমাকে দেয়নি, ওর থেকে নিয়ে খাচ্ছি। নিয়ম ভঙ্গ, জাস্ট খাওয়া হলো। তবে এখন আছি কুল খাবো, তবে কুল গাছ নেই। চলো এবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
টাটা।